আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করব, উত্তর দিতে পারবে কি?
বোন, আপনি প্রশ্ন করেন, উত্তর দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে তোমার 1 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম নবী কে ছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
সর্বশেষ নবী কে ছিলেন?
হযরত Mohammed Sallallahu sallam।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতামাতার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা।
দুধ মাতার নাম কি?
হযরত হালিমা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুতাল্লিব।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম কোথায় এবং কোন সালে হয়েছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 570 খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা নগরে জন্মগ্রহণ করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনায় কত বছর বাস করেছিলেন?
মক্কায় 53 বছর, মদিনায় 10 বছর বাস করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর জীবিত ছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জীবিত ছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়ে কতজন ও তাদের নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মেয়ে 7 জন। ছেলে 3 জন, মেয়ে 4 জন। ছেলে 3 জন, তাদের নাম আব্দুল্লাহ, কাসিম, ইব্রাহিম। মেয়ে 4 জনের নাম জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা।
কত বছর বয়সে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন।
পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এখন আপনাকে তায়াম্মুমের মাসাইল সম্পর্কে কয়েকটি প্রশ্ন করব।
বোন, আপনি প্রশ্ন করেন, উত্তর দেব ইনশাআল্লাহ।
তায়াম্মুমের ফরজ কয়টি? 1 নম্বর, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি?
তায়াম্মুমের ফরজ 3টি। 1 নম্বর তায়াম্মুমের নিয়ত করা। 2 নম্বর পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ মুসেহ করা। 3 নম্বর আবার পাক মাটিতে হাত মারিয়া দুই হাতের কনি পর্যন্ত মুসেহ করা।
কোন কোন জিনিস দ্বারা তায়াম্মুম করা জায়েজ?
পাক মাটি, বালু, পাথর, ইট, অর্থাৎ পাক মাটি জাতীয় বস্তু দ্বারা তায়াম্মুম করা জায়েজ।
কোন কোন সময় তায়াম্মুম করা জায়েজ?
পানি ব্যবহার না নিষেধ হইলে, পানি না পাইলে, দুশমন অথবা হিংস্র প্রাণীর ভয় থাকলে, কোনো উপযুক্ত কারণবশত তায়াম্মুম করা জায়েজ।
এখন তোমার শেষ প্রশ্ন, কোন কোন কারণে তায়াম্মুম নষ্ট হয়?
যেসব কারণে উজু নষ্ট হয় সেই সব কারণে তায়াম্মুম নষ্ট হয়।